যদি শেষ এসআইআর দু হাজার দুই সালে পশ্চিমবঙ্গে শেষ এসআইআর হয়েছিল, দু হাজার দুই সালের ভোটার লিস্টে যদি আপনার নাম না থেকে থাকে তাহলে আপনি কিভাবে সেই এসআইআর ফর্মটি, এই যে এই ফর্মটি যেটি আপনাকে বিএলও দিয়ে গিয়েছেন, সেই ফর্মটি কিভাবে ফিল আপ করবেন। আর এই ফর্মটি পাওয়ার পর অবশ্যই আপনার মোবাইলে একটি এস এম এস আসছে, কোন এস এম এসটি আসছে তাও আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তবে যাদের দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম নেই, কিভাবে এই এসআইআর ফর্মটি ফিল আপ করবেন আমি স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে দেখাচ্ছি। এটি হচ্ছে আমার নিজের অরিজিনাল এসআইআর ফর্ম, এটিই আমি কিভাবে ফিল আপ করেছি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। এর জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। আর যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। এই যে দেখতে পাচ্ছেন অরিজিনাল গণনা ফর্ম, এটি হচ্ছে আমার এসআইআর এর ফর্ম। এসআইআর ফর্মটি পাওয়ার পর আমি এস এম এস পেয়েছি মোবাইলে। দেখুন, দেখতে পাচ্ছেন সেই S M S T, your BLO, আর যত তারিখে এস এম এসটি পেয়েছেন সেই তারিখটি সময়টি দেখা যাচ্ছে। অর্থাৎ বিএলও যখনই আপনাকে ফর্ম দিয়ে যাবে তার কিছুক্ষণের মধ্যেই একটি এস এম এস এইভাবে পেয়ে যাবেন। দেখুন এই যে ফর্মটি, এটি হচ্ছে আমার এসআইআর ফর্ম, একদম অরিজিনাল ফর্ম। এটি আমি কিভাবে ফিল আপ করেছি, আমার দু হাজার দুই সালের ভোটার লিস্টে কিন্তু নাম নেই, তবু কিভাবে আমি ফিল আপ করেছি ফর্মটি সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখানে একটি ফটো দিতে হবে ডান সাইডে, যেটি রিসেন্ট পাসপোর্ট সাইজের রঙিন ছবি, এটা কিন্তু দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরেই ফর্মটি ফিল আপ করে আমি দেখাচ্ছি। প্রথমে ফটো চিটিয়ে দেবেন। ফটো চিটিয়ে দেওয়ার পরেই আপনার প্রথম কাজ হচ্ছে আপনি দেখবেন এই যে এই ফর্মটি, প্রথমেই রয়েছে জন্ম তারিখ। ভোটার লিস্টে অর্থাৎ আধার কার্ডে যে জন্ম তারিখটি রয়েছে সেই জন্ম তারিখটি এখানে দিয়ে দেবেন। যদি ভোটার কার্ডে জন্ম তারিখ না থেকে থাকে সেক্ষেত্রে আপনি আধার কার্ডে যে জন্ম তারিখটি রয়েছে সেই জন্ম তারিখটি এখানে দিয়ে দেবেন। যেভাবে আমি এখানে দেখুন দিয়েছি সেইভাবেই এই জন্ম তারিখটা দিয়ে দেবেন। তবে এক্ষেত্রে আমি আপনাদেরকে বলছি, জন্ম তারিখ বা যে এপিক নম্বর রয়েছে এগুলো কিন্তু ইংরেজিতে লিখবেন, আর নামগুলো যেগুলো রয়েছে সেগুলো অবশ্যই আপনি বাংলাতে লিখতে পারেন, তাতে সুবিধা হবে। দেখুন আমি এখানে জন্ম তারিখটা যেভাবে লিখেছি এভাবে লিখে দেবেন। তারপর দেখুন এই যে এখানে আধার নম্বর লিখতে বলছি, এই আধার নম্বরটা এভাবে কিন্তু আপনি লিখে দেবেন। এই যে আমি যেভাবে এখানে আধার নাম্বারটা দিয়ে দিয়েছি আমার। তারপরেই দেখুন মোবাইল নাম্বার রয়েছে, মোবাইল নাম্বার আপনি দিয়ে দেবেন। ডান সাইডে এই মোবাইল নাম্বার যে রয়েছে তার ডান সাইডের এই যে এই ফাঁকা ঘরটিতে মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। মোবাইল নাম্বারটা যে পরিবারে একটিই দিচ্ছেন সেই পরিবারের প্রতিটিতেই একটি মোবাইল নাম্বারেই দিবেন, সেক্ষেত্রে সুবিধা হবে। এখানে দেখুন তারপর পিতার নাম, এখানে দেখুন আমি আমার পিতার নামটা দিয়ে দিয়েছি, এগুলো কিন্তু বাংলায় লিখে দিয়েছি নামগুলো। দেখুন এই যে এখানে পিতার নামটা দিয়ে দিবেন, অর্থাৎ বাবার নাম। তারপরেই রয়েছে পিতার অর্থাৎ অভিভাবকের এপিক নম্বর, অর্থাৎ বাবার যে ভোটার কার্ড রয়েছে, এখনই দু হাজার পঁচিশ সালের ভোটার কার্ড রয়েছে, সেই ভোটার কার্ডের কিন্তু নাম্বারটা দিয়ে দেবেন। দেখুন আমি পিতার এখানে যে এপিক নাম্বারটা দিয়ে দিয়েছি, দু হাজার পঁচিশ সালের বর্তমানের যে এপিক নম্বর রয়েছে অর্থাৎ ভোটার কার্ড নম্বর রয়েছে, সেই নাম্বারটা এখানে এইভাবে এই জায়গাটাতে লিখে দিয়েছি। আপনারাও এইভাবে এইখানটাতে লিখে দিবেন। তারপরেই রয়েছে মায়ের নাম। মায়ের নাম লিখবেন, যেটি দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্টে বা ভোটার কার্ডে রয়েছে সেই নামটি এখানে লিখে দেবেন। মায়ের নাম লেখার পরেই রয়েছে মায়ের এপিক নম্বর, অর্থাৎ মায়ের ভোটার কার্ডের নম্বর। দু হাজার পঁচিশ সালে যে মায়ের ভোটার কার্ডটি রয়েছে সেই ভোটার কার্ডের নম্বরটা দিতে হবে। যদি বাবা মা না থেকে থাকেন, মারা যান, সেক্ষেত্রে বাবার নামটা লিখবেন। এপিক নাম্বার থেকে থাকলে এপিক নাম্বার লিখে দেবেন, যদি থাকে। যদি না থাকে এপিক নাম্বার সেক্ষেত্রে লেখার দরকার নেই। তবে বাবা মায়ের নাম অবশ্যই লিখতে হবে, মারা গেলেও বা বেঁচে থাকলেও। এরপরেই রয়েছে স্ত্রীর নাম। যেহেতু আমার এটি এসআইআর ফর্ম, তাই আমি আমার এখানে স্ত্রীর নামটা লিখে দিচ্ছি। দেখুন আমি লিখে দিলি। যদি কারো স্ত্রী না থেকে থাকে বা বিয়ে না হয় সেক্ষেত্রে লেখার কোনো দরকার নেই। আর তারপরেই রয়েছে দেখুন স্ত্রীর স্ত্রীর এপিক নম্বর, অর্থাৎ স্ত্রীর যে ভোটার কার্ডটি রয়েছে সেই ভোটার কার্ডটির নম্বরটা এখানে লিখে দিতে হবে। দেখুন আমি এখানে এপিক নাম্বারটা লিখে দিয়েছি আমার স্ত্রীর। এতক্ষণ পর্যন্ত যতগুলো লিখলেন, আধার কার্ড নম্বর হোক বা ভোটার কার্ড নম্বর হোক বা নাম হোক, সমস্তই কিছু এই দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্টে অনুযায়ী বা ভোটার কার্ড অনুযায়ী বর্তমানে যে ভোটার কার্ডগুলো রয়েছে সেই অনুযায়ী নাম এমনকি নাম্বার লিখলেন। এরপরেই রয়েছে যে আপনার লাস্ট এসআইআর হয়েছিল দু হাজার দুই সালে, সেই দু হাজার দুই সালের আপনাকে ডিটেলস দিতে হবে। এখানে যে দুটি ঘর দেখতে পাচ্ছেন, একটি রয়েছে বাম দিকে আর একটি রয়েছে ডান দিকে। বাম দিকেরটি হচ্ছে যাদের লাস্ট এসআইআরে অর্থাৎ শেষ এসআইআর যে সালে হয়েছিল দু হাজার দুই সালে, যাদের নাম রয়েছে তাদের জন্য এই ঘরটি। আমার নাম যেহেতু দু হাজার দুই সালের ভোটার লিস্টে নেই, তাই আমি ডান দিকেরটা পূরণ করব, বাম দিকেরটা বাদ, তাই কাটা চিহ্ন দিয়ে দিলাম। এরপর আমি কি ডান দিকেরটা পূরণ করব, যেহেতু আমার দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম নেই। এখানে দেখুন আত্মীয়ের বিবরণ, যার নাম পূর্ববর্তী কলামের সর্বশেষ এসআইআরে দেওয়া আছে। এখানে আমার বাবার নাম দু হাজার দুই সালে আছে, তাই আমি এখানে নামের জায়গায় আমার বাবার নামটা লিখে দিচ্ছি। বাবার নাম যদি কারো না থেকে থাকে মায়ের নাম দিতে পারেন। যদি আপনার বাবা নাও থেকে থাকেন, মারা যান, সেক্ষেত্রেও আপনি দিতে পারেন। বাবার নাম না থেকে থাকলে দাদুর নাম, দিদার নামও দিতে পারেন। দেখুন এখানে এরপর এপিক নম্বর যে ঘরটাতে লিখছে, এপিক নম্বর মানে হচ্ছে দু হাজার দুই সালে যে ভোটার কার্ডের নাম্বারটি ছিল, অর্থাৎ দু হাজার দুই সালের ভোটার লিস্টে এই নাম্বারটি পেয়ে যাবেন, সেখান থেকে দেখে এই নাম্বারটি লিখে দেবেন। দু দু হাজার দুই সালে যে ভোটার লিস্ট রয়েছে সেই নাম্বার। আত্মীয়ের নাম, এখানে যে আপনি নাম লিখলেন, যার নাম লিখলেন এই যে নাম ঘরটাতে তার বাবার নাম, এখানে আমি আমার বাবার বাবার নাম এই ঘরটাতে লিখছি, আত্মীয়ের নাম এই জায়গাটাতে। এই যে এখানে বাবার নাম লিখেছি, তারপরে বাবার বাবার নাম লিখে দিলাম, অর্থাৎ যার নাম লিখেছি নামের জায়গায় তার বাবার নাম এখানে, তিনি মারা গিয়েছেন তাই একটা চন্দ্রবিন্দু দিয়ে দিয়েছি। এরপর সম্পর্ক, এই সম্পর্কর ঘরটিতে যেহেতু আমি নামের জায়গায় প্রথমেই লিখেছি বাবার নাম, আর আমি যার নাম দিলাম এই যে এই ঘরটিতে নামের প্রথমে সে হয় আমার পিতা বাবা, তাই আমি এখানে সম্পর্কটা পিতা লিখে দিচ্ছি। যদি আপনি দাদুর নাম লিখেন সেক্ষেত্রে দাদু লিখবেন, যদি আপনি মার নাম লেখেন সেক্ষেত্রে মাতা লিখবেন। আমি যেহেতু বাবার নাম লিখেছি তাই পিতা লিখে দিলাম সম্পর্কের ঘরটাতে। তবে মনে রাখবেন দু হাজার দুই সালের ভোটার লিস্টে যে জেলা রয়েছে এখানে সেই জেলাটা কিন্তু লিখতে হবেন। এই ঘরটি যে ফিল আপ করছেন সম্পূর্ণ দু হাজার দুই সালের ভোটার লিস্ট দেখেই কিন্তু আপনি এই ঘরটি ফিল আপ করবেন। তারপর রাজ্যের নামটি লিখে দেবেন। যদি আপনার অন্য কোনো রাজ্যে থেকে থাকেন বাবার নাম দু হাজার দুই সালে ভোটার লিস্টে, সেক্ষেত্রে আপনাকে অন্য রাজ্যে সিলেক্ট করতে হবে। এরপর দেখুন আমি এখানে বিধানসভা ক্ষেত্রের নাম লিখছি, অর্থাৎ আমার বাবার যে দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম রয়েছে সেটা যে বিধানসভায় রয়েছিল সেই বিধানসভার নামটা এখানে লিখে দিলাম। এখন আমাদের রয়েছে বান্দোয়ান বিধানসভা, কিন্তু আগে দু হাজার দুই সালে ভোটার লিস্টে যে নামটি আমার বাবার রয়েছে সেটা কিন্তু বলরামপুর বিধানসভা ছিল, তাই আমি এখানে এই বলরামপুর লিখে দিলাম। অর্থাৎ অনেকের ক্ষেত্রে বিধানসভা পাল্টেছে, বিধানসভা ক্ষেত্রের নম্বর পাল্টেছে, অংশ নম্বর পাল্টেছে। তাই দু হাজার দুই সালের ভোটার লিস্টটিটা দেখবেন, ডান দিকে অংশ নম্বর লেখা রয়েছে, বাম দিকে বিধানসভা ক্ষেত্রের নাম নম্বর লেখা রয়েছে, ক্রমিক সংখ্যা বাম দিকে সিরিয়াল অনুযায়ী লেখা রয়েছে, দেখে কিন্তু লিখবেন। বিধানসভা ক্ষেত্রের নম্বর নিচের এই যে এই ঘরটি রয়েছে এখানে লিখবেন। দেখুন এগুলো আমি সব ইংরেজিতে লিখেছি নম্বরগুলো, আর বাকিগুলো বাংলাতে, এটাই আপনিও লিখবেন, সুবিধা হবে। তারপরেই রয়েছে অংশ নম্বর, এটাও দু হাজার দুই সালের ভোটার লিস্টে পেয়ে যাবেন। দু হাজার দুই সালের ভোটার লিস্ট কীভাবে ডাউনলোড করবেন ভিডিও দেওয়া রয়েছে চ্যানেলে, দেখে নেবেন। তারপরেই সেখানে এই ভোটার লিস্টটি দেখে লিখবেন। তারপরেই রয়েছে ক্রমিক সংখ্যা, যেটি সিরিয়াল নম্বর, ভোটার লিস্টের যে সিরিয়াল নম্বর সেটাকেই বলা হয় ক্রমিক সংখ্যা। এখানে এই যে এই সিরিয়াল নম্বর অর্থাৎ ক্রমিক সংখ্যা, এটা এইখানটাতে দিয়ে দেবেন। কার দিবেন সিরিয়াল নাম্বার, বিধানসভা ক্ষেত্রের নাম্বার, অংশ নম্বর, আপনার বাবার, অর্থাৎ আপনি যার নাম এই কলমটাতে লিখবেন, দাদুর নাম লিখলে দাদুর, বাবার নাম লিখলে বাবার, মায়ের নাম লিখলে মায়ের। আমি যেহেতু বাবার নাম লিখেছি তাই এখানে বাবার সমস্ত কিছুই ফিল আপ করে দিয়েছি। এরপর দেখুন এই যে এই জায়গাটি রয়েছে, এখানে আপনাকে একটি স্বাক্ষর করে দিতে হবে, সই। যদি সই না জানেন সেক্ষেত্রে টিপ সই দিতে পারেন। এই যে এই জায়গাটি রয়েছে এই জায়গাটিতে সই টিপ সই দিয়ে দেবেন। এই জায়গাতে টিপ সই দিয়ে দেওয়ার পর নিচে আরেকটি ছোট্ট পাড়া কলম রয়েছে, সেটা আপনাকে অবশ্য ফিল আপ করতে হবে না, বিএলও এখানে স্বাক্ষর করে দিবেন। স্বাক্ষর করার পর আপনার ফর্মটি জমা নেবে, এক কপি জমা নেবেন আর এক কপি আপনাকে রেখে দেবে। এভাবেই দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম না থাকলে ফর্ম আপনি ফিল আপ করতে পারবেন।